আসসালামু আলাইকুম, আমি Sujan Islam Jibon। আজকে নতুন একটা ভিডিওতে হাজির হলাম। আজকের ভিডিওটা হচ্ছে আমাদের চায়না থেকে এম এ হান্নান সুজন ভাই তার একটা পার্সেল পাঠিয়ে দিচ্ছে। আপনারা জানেন আমাদের চায়নাতে বিজনেস রয়েছে, সেখান থেকে সরাসরি কারখানার একটা প্রোডাক্ট নিয়ে সারা পৃথিবীতে পাঠিয়ে দিতে পারে। আপনি যে কোনো প্রোডাক্ট চাইলেই আপনার হাতে নিয়ে নিতে পারেন। তো সেটা আমাদের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারেন এবং কি যে কোনো দেশে আপনি তার মাধ্যমে নিতে পারবেন। তো এবার চলে যাই আমাদের মূল কথায়, আজকের প্রোডাক্টটা কি পাঠিয়েছে, আমরা এটা কি করব। এটা হচ্ছে এই ধরনের ঘড়ি বাদ দিয়ে আমাদের স্মার্ট ঘড়ি এখন মোটামুটি জনপ্রিয়তার তালিকায় চলে আসছে, কিন্তু এটা বাংলাদেশে জনপ্রিয় হওয়ার মধ্যে আমাদের কেনার মধ্য দিয়ে যারা প্রবলেম ফেস করে তাদের মধ্য থেকে ভালো কোয়ালিটির ঘড়ি আমার পাঠানোর কথা। এটা আমি এখন আনবক্স করব। এই হচ্ছে প্রোডাক্ট, আপনারা দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের বক্সটা, স্মার্ট ঘড়ির বক্সটা কিন্তু প্রিমিয়াম। এই মুহূর্তে প্রিমিয়াম বক্স থেকে আমি বের করে ফেলবো এই প্রিমিয়াম কোয়ালিটির একটি স্মার্ট ওয়াচ। তো ওয়াও, দেখেন এখানে একটা ম্যানুয়াল বুক রয়েছে, দেখতে পারবেন। এখান থেকে আপনি কি কি করবেন, আর এই ম্যানুয়াল বুকটা আপনার কাজে আসবে, কারণ যেহেতু চায়না থেকে এই প্রোডাক্টটা আসছে, তাহলে ইংলিশ করা থেকে শুরু করে নানান ধরনের ফাংশন আপনি বুঝতে হবে। তো এটা রেখে দিলাম, এটা কাজে লাগবে। এখানে রয়েছে একটি ক্যাবেল, আর এই ক্যাবেলটা হচ্ছে চার্জের জন্য। দেখেন এখানে কোনো ধরনের অনেক বড় একটা পোর্ট নেই যেটা ঢোকাতে হবে। এটা খুব সিম্পল, ঘড়ির সাথে থাকবে, চার্জ হবে। আর চার্জ কোয়ালিটি খুবই বেস্ট হওয়ার কথা। তো এটা হচ্ছে চার্জের জন্য দিয়েছে। তারপরে আসি আমাদের কাঙ্ক্ষিত যেই স্মার্ট ওয়াচ, সেটা দেখেন একদম চমৎকার একটি ঘড়ি। আমার কাছে ব্ল্যাক পছন্দ, ঘড়ির দিকে আর কি, সব দিকে ব্ল্যাক না, ঘড়ি ব্ল্যাক পছন্দ। তো সেই ক্ষেত্রে ব্ল্যাকটা আমি নিয়ে নিয়েছি। এখন দেখেন এটার যে একটা স্টিকার রয়েছে উঠিয়ে ফেললাম। ওয়াও, সেই চমৎকার, আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে। আমরা একটু পাওয়ারটা অন করব, এখানে পাওয়ার সুইচ রয়েছে। এই তো হ্যালো ওয়াচ, চমৎকার। এটার যে জিনিসটা দেখেন এখানে ফাংশনটা এবং কি মনিটরের যেই কালার কম্বিনেশন, এটা কিন্তু খুবই চমৎকার। আমার কাছে খুবই চমৎকার মনে হয়েছে যে এটার ফাংশন আর এই যে কালার কম্বিনেশন, প্রত্যেকটা মনিটরটাও একটু বড় ডিসপ্লে, আমার কাছে খুবই চমৎকার মনে হচ্ছে। এটার ফাংশনগুলো দূর থেকেও আপনি দেখতে পারবেন কয়টা বাজে, কেমনি কি সব কিছু। তো এই মুহূর্তে আমি এটা চার্জ দিয়ে দেখাবো আপনাদের। তো চার্জ দেওয়ার জন্য আমি আমার একটা পাওয়ার ব্যাংক ব্যবহার করি। এটা আপনি চাইলে ল্যাপটপ, আপনার চার্জার, যে কোনো জায়গায় আপনি এটা ইউএসবিটা লাগিয়ে দিতে পারবেন। তো এটা লাগানোর পরপরই এখানে নেওয়ার সাথে সাথে দেখেন এই পাশটাতে ম্যাগনেট কাজ করছে না, তার মানে এই পাশটাতে হবে না। এই পাশটাতে নেওয়ার সাথে সাথে দেখেন এটা পেয়ে গেছে। এই হচ্ছে বিষয়, চার্জ হচ্ছে, মানে জাস্ট ওয়াও। চার্জ দেওয়ার ব্যাপারটা ওয়াও।
তো এভাবে আপনার চার্জ হবে। আপনার এটা দিয়ে মোবাইলের সাথে কানেক্ট করা সম্পূর্ণ ভিডিওটা আমি শেয়ার করব পরবর্তীতে, আগে ব্যবহার করি। আমার কাছে এটা স্মার্ট লেগেছে এবং কি এই ফ্যাসিলিটিটা আপনারা ব্যবহার করলে বুঝতে পারবেন যে এটা আসলেই স্মার্ট। তো এবার চলে যাই আমরা আমাদের হাতে আগে একটু পরে দেখি। এত সুন্দর একটা জিনিস চলে আসছে। এবার নর্মাল ওয়াচ আমরা একটু রিমুভ করি। এবার আমি পরে নিচ্ছি। এটা বড় ছোট করার জন্য কোনো ঝামেলা নাই। দেখেন পুরাটার মধ্যে একটা ডিজাইন শেপ করা রয়েছে। ছোট বড় করার ঝামেলা বা কারো কাছে গিয়ে কাটার জন্য আপনার দৌড়াতে হবে না ঘড়ির দোকানে। আপনি যে কোনো সাইজের হন না কেন আপনার হাতে সরাসরি পরে নিতে পারেন। এবং কি এটা বড় হলে এখানে আটকানোর জন্য আলাদা একটা বেল্টের মতো। তো এই সুন্দর স্মার্ট ওয়াচটা আমি নিয়েছি চায়না থেকে সরাসরি আমাদের এম এ হান্নান সুজন ভাইয়ের মাধ্যমে। আমাদের বিজনেস আছে তার সাথে। আমাদের লোকাল বিজনেসটা হচ্ছে মানিকগঞ্জ ই শপ। মানিকগঞ্জ ই শপে আপনি এই প্রোডাক্টটা পেয়ে যাবেন লোকাল। এবং কি এরকম বিভিন্ন প্রোডাক্ট যদি আপনি নিতে চান, আপনি যদি বিজনেস করতে চান চায়না প্রোডাক্ট নিয়ে, তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আপনি আপনার মতো করে ই কমার্স বিজনেস স্টার্ট করতে পারেন, অথবা খুচরা যদি চায়না প্রোডাক্ট সরাসরি নিতে চান আলিবাবা, আলি এক্সপ্রেস সহ যে কোনো কারখানা থেকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর পার্সোনালি আমি আপনাদের বলবো যে চায়না প্রোডাক্ট কোয়ালিটিফুল এবং কি লো প্রাইসে এত সুন্দর জিনিস আপনারা আর কোথাও পাবেন না। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।